Buddha me Sarana.
Hello viewers, welcome to my channel. আজকের আত্মজীবনীমূলক ভিডিওটিতে আপনাদের স্বাগতম। আজকের আত্মজীবনীমূলক ভিডিওটিতে থাকছে প্রাচীন ভারতের এক বিখ্যাত ধর্মগুরু, দার্শনিক, তপস্বী, জ্ঞানী এবং বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধ। খ্রিস্টপূর্ব ষষ্ঠ থেকে চতুর্থ শতাব্দীর মধ্যবর্তী সময়ে তিনি জীবিত ছিলেন ও অধিকাংশ সময়ে পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চলে শিক্ষা প্রদান করেন বলে মনে করা হয়ে থাকে। আক্ষরিক অর্থে বুদ্ধ বলতে একজন জ্ঞানপ্রাপ্ত জ্ঞানী বা আলোকপ্রাপ্ত জাগরিত মানুষকে বোঝায়। বৌদ্ধ ঐতিহ্য অনুসারে সিদ্ধার্থ গৌতমকেই বর্তমান যুগের সর্বোচ্চ বুদ্ধ হিসেবে গণ্য করা হয়ে থাকে। গৌতম মগধ, কোশল সহ পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চলে অসংযত বিলাসবহুল জীবনযাপন এবং কঠোর তপস্যার মধ্যবর্তী একটি মধ্যম পথের শিক্ষা প্রদান করেন। গৌতম বৌদ্ধ ধর্মের কেন্দ্রীয় ব্যক্তিত্ব। তার মৃত্যুর পর তার অনুগামীরা তার জীবনকথা, শিক্ষা ও বৌদ্ধ সংঘের সন্ন্যাস বিধি লিপিবদ্ধ করেন। তার শিক্ষাগুলি প্রথম দিকে মুখে মুখে প্রচলিত হলেও বুদ্ধের মৃত্যুর প্রায় চারশো বছর পর এগুলো লিপিবদ্ধ করা হয়। গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মের প্রবক্তা। তার জন্ম ভারতের নেপালের সীমান্ত সংলগ্ন নেপালের লুম্বিনী গ্রামে। পিতৃপ্রদত্ত বাল্য নাম সিদ্ধার্থ গৌতম। পরবর্তীতে আধ্যাত্মিক সাধনা ও জীবন নিয়ে নিজস্ব জ্ঞান উপলব্ধির পর বুদ্ধ নামটি তিনি নিজেই গ্রহণ করেন। তাছাড়া যোদ্ধা জাতি শাক্য সম্প্রদায়ের সন্তান হয় তাকে শাক্য মুনিও বলা হয়। তার জন্ম ও মৃত্যু সাল অনিশ্চিত হলেও পাঁচশো তেষট্টি থেকে চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দের মধ্যে মনে করা হয়। গৌতম বুদ্ধের পিতা ছিলেন রাজা শুদ্ধোদন আর মাতা ছিলেন মায়াদেবী। মায়াদেবী কপিলবস্তু থেকে পিতার রাজ্যে যাবার পথে অধুনা নেপালের অন্তর্গত লুম্বিনী গ্রামে বুদ্ধের জন্ম দেন। তার জন্মের সপ্তম দিনে মায়াদেবী জীবন অবসান হয়। পরে তিনি বিমাতা গৌতমী কর্তৃক লালিত হন। জন্মের পঞ্চম দিনে রাজা আটজন জ্ঞানী ব্যক্তিকে সদ্যজাত শিশুর নামকরণ ও ভবিষ্যৎ বলার জন্য ডাকেন। তার নাম দেওয়া হয় সিদ্ধার্থ।
যে সিদ্ধি লাভ করেছে বা যার উদ্দেশ্য সফল হয়েছে। তাদের মধ্যে একজন বলেন, রাজকুমার একদিন সত্যের সন্ধানে বেরিয়ে যাবেন এবং বোধিপ্রাপ্ত হবেন। বুদ্ধের বিবাহ সম্বন্ধে দুই ধরনের মত আছে। প্রথম মত অনুসারে ষোলো বছর বয়সে তিনি একটি প্রতিযোগিতায় তার স্ত্রীকে লাভ করেন। আর একটি মত অনুসারে আঠাশ বছর বয়সে তাকে সংসারের প্রতি মনোযোগী করার জন্য তার পিতা মাতা তাকে রাজকন্যা যশোধরের সাথে বিবাহ দেন। অন্তঃপর পুত্র রাহুলের জন্মগ্রহণ করেন। তিনি নিজের এই নিশ্চিত বিলাসী ক্ষয়িষ্ণু জীবনযাপনের বীতশ্রদ্ধ হয়ে পড়েন। বুঝতে পারেন কি অন্তঃসারশূন্য তার এই জীবন। তাই পুত্র রাহুলের বয়স যখন মাত্র সাত দিন, তখন গৌতম বুদ্ধ যাবতীয় মানবীয় বন্ধন ছিন্ন করে শান্তি আর পুনর্জন্মের শিকল হতে মুক্তির খোঁজে সংসার ত্যাগ করেন। তার মানে মানুষের বৃদ্ধ হওয়া, অসুস্থ হওয়া, মৃত্যু হওয়া ও সন্ন্যাসীদের সম্বন্ধে বুদ্ধের কোনো ধারণা ছিল না। তিনি এগুলো জানতে পেরেছেন চন্ন নামের এক ব্যক্তি থেকে। এই অবস্থায় তিনি ঘুমন্ত স্ত্রী, পুত্র ও পরিবারকে নিঃশব্দ বিদায় জানিয়ে প্রাসাদ ত্যাগ করেন। পুত্র রাহুল বিশ বছর বয়সে তার পিতা গৌতম বুদ্ধ বুদ্ধত্ব অর্জন করে কপিলা বস্তুতে ফিরে আসলে পুত্র পিতার কাছ থেকে দীক্ষিত হয়ে বৌদ্ধ ভিক্ষুতে পরিণত হন। বৌদ্ধ ধর্ম গৌতম বুদ্ধ কর্তৃক প্রচারিত একটি ধর্মবিশ্বাস এবং জীবন দর্শন, আর এর ধর্মগ্রন্থের নাম ত্রিপিটক। এটি মূলত বুদ্ধের নিজস্ব দর্শন এবং উপদেশের সংকলন। এটি কোরআন বা বাইবেলের মতো ঈশ্বর প্রদত্ত ধর্মগ্রন্থ নয়। বৌদ্ধ ধর্মের প্রধান অনুশাসন হিসেবে এটিকে গণ্য করা যায়। বুদ্ধ কোনো গ্রন্থের মাধ্যমে তার উপদেশ বলি রেখে যাননি। তার মৃত্যুর পরে শিষ্যরা উপদেশগুলো ত্রিপিটক আকারে সংরক্ষণ করেন। তার শিক্ষাগুলি প্রথম দিকে মুখে মুখে প্রচলিত ছিল। বুদ্ধের মৃত্যুর প্রায় চারশো বছর পর এগুলো লিপিবদ্ধ করা হয়। মৃত্যুর কিছুদিন পূর্বে শিষ্যরা গৌতম বুদ্ধকে তার উত্তরাধিকারী মনোনীত করার অনুরোধে তিনি তা অস্বীকার করে তাদেরকে অধ্যবসায়ের সাথে মুক্তির জন্য কাজ করে যেতে বলেন। বুদ্ধের দর্শনের প্রধান অংশ হচ্ছে দুঃখের কারণ, তার নিরসনের উপায়। বাসনা সর্বদুঃখের মূল। বৌদ্ধ মতে সর্বপ্রকার বন্ধন থেকে মুক্তি হচ্ছে প্রধান লক্ষ্য। বুদ্ধ দুঃখের কারণ, দুঃখ দূর করার উপায় সম্বন্ধে উপদেশ দিয়েছেন। তার মতে জীবন দুঃখপূর্ণ, দুঃখের হাত থেকে কারো নিস্তার নেই। জন্ম, জরা, রোগ, মৃত্যু সবই দুঃখজনক, আর বাসনাই হলো সব দুঃখের মূল। মাঝে মাঝে যে সুখ আসে তাও দুঃখমিশ্রিত, অবিমিশ্র সুখ বলে কিছু নেই। নির্বাণ লাভে এই দুঃখের অবসান, বাসনার নিস্তারের মাঝে অজ্ঞানের অবসান, এতেই পূর্ণ শান্তি। নির্বাণ শব্দের আক্ষরিক অর্থে নিভে যাওয়া, বিলুপ্তি, বিলয়, অবসান ইত্যাদি। এ সম্বন্ধে বুদ্ধের চারটি উপদেশ, যা আর্য সত্য বা চতুরার্য সত্য নামে পরিচিত। বুদ্ধ পরকাল সম্বন্ধে বিশদ ব্যাখ্যা না দিলেও পরকালের অস্তিত্ব অস্বীকার করেননি। দেহ কি আত্মা হতে অবিচ্ছিন্ন বা মৃত্যুর পর আত্মা কোথায় থাকে, এইসব প্রসঙ্গে তিনি এড়িয়ে গেছেন। হ্যালো ফ্রেন্ডস, কষ্ট করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার শেষে ছোট্ট একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি থেকে যদি সামান্যতম ইন্সপায়ার হন, উপকৃত হন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ওকে করে রাখুন। আপনাদের কাছ থেকে এই পাওনাটুকু আমাদের পরিশ্রমের মূল্য দিবেন। মনে রাখবেন, আপনাদের যে কোনো পরামর্শ ও মতামত আমাদের চ্যানেলের সফলতা নির্ভর করে। আপনাদের কাছ থেকে এই সহযোগিতাটুকু আমাদের পরবর্তী কাজের উৎসাহ যোগাবে। Thank you watching my video. Please please subscribe to my channel.